আগামী 10ই মার্চ তৃণমূল কংগ্রেসের দলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতার ব্রিগেডে অনুষ্ঠিত হবে ঐতিহাসিক জনসভা। আর দলের নির্দেশেই বড়োয়া ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কলকাতার ব্রিগেডে রওনা দেবে বহু সংখ্যক কর্মী। তাই তৃণমূল কংগ্রেসের আসন্ন জনগর্জন সভার প্রস্তুতি শুরু হয়ে গেছে মরুয়া ব্লক জুড়ে। একইভাবে আজ সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতেও দেখা গেল তৃণমূল নেত্রীর নির্দেশ মতো দলীয় নেতাকর্মীদের পোস্টার বিলি ও ব্রিগেডের এই জনসভার প্রস্তুতিতে মাততে দেখা গেল সুন্দরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাবির শেখের নেতৃত্বে।
গর্জন সভা 10ই মার্চ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ব্রিগেডে যেতে বলেছে এবং সেই সভা উদ্দেশ্যে আমাদের প্রস্তুতি চলছে। পোস্টার ছিটানো, ব্যানার লাগানো, এখানে ওখানে মানুষের কাছে যাওয়া। সামনে 10 তারিখে আমাদের প্রচুর পরিমাণে লোকজন নিয়ে আমাদের ব্রিগেডে যেতে হবে। এই 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, আমাদের রাজ্য সরকার দিচ্ছে। সেই প্রতিবাদে আমাদের 10ই মার্চ জনগর্জন সভা আমরা উদ্দেশ্যে রওনা দেব।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।